আপনি মাগনা biriyani খাওয়াইতেছেন।
আমি মাগনা খাওয়াচ্ছি।
হ্যাঁ, ওইটার ভিড়।
আচ্ছা, এখানে ভাই আপনারা কি টাকা দিয়ে নিতে আসছেন না মাগনা নিতে আসছেন সবাই?
মাগনা না পেলে এত ভিড় হইব কেন? না না, মাগনা না খাইলে এত ভিড় হইব কেন?
এটা পারজোয়ারের খাবার, বুঝতে হবে তো, এটা PARJOYAR শাহী পোলাও ঘরের খাবার।
হ্যাঁ, তা আমি যে আপনার টাকা অনেক আগে টাকা দিলাম, আমার খাওয়ানটা কো?
আপনার খাবার দিচ্ছি আমি তো।
আমার খাবার।
কি ভাবছেন আমরা নাজিরা বাজার দাঁড়িয়ে আছি? না, আমরা কিন্তু নাজিরা বাজার দাঁড়িয়ে নেই, আমরা আছি জিনজিরা বাজার কেরানীগঞ্জে PARJOYAR শাহী পোলাও ঘরের সামনে। এটা হচ্ছে PARJOYAR শাহী পোলাও ঘর, যেখানে কিনা শাহী খাবার পাওয়া যায়। এবং এখানে কিন্তু কাস্টমারের যে আনাগোনা একটু দেখবেন যে এখানে কিন্তু কেউ ফ্রিতে খাবার নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়নি, এখানে কিন্তু সবাই টাকা দিয়ে খাবার খাবে এবং কিনে খাবে। এখন আসি কোন খাবারটা কিনে খাওয়ার জন্য এত মানুষ এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। খাবারটার নাম জানেন কি আপনারা? আসেন বলে দিচ্ছি আপনাদের। তার আগে বলার আগে PARJOYAR শাহী পোলাও ঘরের পেজে বা যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের নিত্য নতুন খাবারগুলো আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, তাহলে আবার আমাদের খাবারের আপডেট। এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে দিবেন। আসুন বলে দিচ্ছি কি থাকছে আজকে PARJOYAR শাহী পোলাও ঘরে। PARJOYAR শাহী পোলাও ঘরে প্রতি বুধবারে আয়োজন করা হয় গায়ে হলুদের biriyani, যেটা কিনা Keraniganj এবং কেরানীগঞ্জের বাহিরের মানুষ, নবাবপুর সব জায়গার মানুষের কাছে খুবই জনপ্রিয় খাবার। এবং সবাই অনেক দেখেন কত আগে থেকে লাইন দিয়ে এসে দাঁড়িয়ে আছে। এবং আমরা সবার থেকে একটু আপনাদের জন্য ইন্টারভিউ আকারে আমরা নিয়ে দেখাচ্ছি যে কে কোথা থেকে আসছে। ভাইয়া কোথা থেকে আসছে?
মুসলিম বাগের তো এর আগে আইসা গেছি, আসে নাই কা, পরে আসছে।
মুসলিম বাগের থেকে। আজকে আসছেন আবার?
হ্যাঁ,
আচ্ছা, খাবার এটা আগে কখনো নেওয়া হয়েছে? আজকে প্রথম। কিরকম আস্থা রাখেন যে খাবার ভালো হবে?
আশা রাখি ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই খাবারটা আগে কখনো নেওয়া হয়েছে?
ইনশাআল্লাহ না হয়
খাবার কেমন লাগে গায়ে হলুদের biriyani? আপনার বাসা তো এইখানে না? আচ্ছা, এর বাসা কিন্তু এখানে আসতে একটু লেট করেছে, যার কারণে এক ডেক শেষ হয়েছে, তারপরের ডেকে ইনশাল্লাহ আবার সে নিয়ে তারপর হচ্ছে বাসায় যাবে। আচ্ছা, এখানে আরো আছে ভাইয়া, আপনার বাসা তো এখানে না? এই খাবারটা আগে কখনো নেওয়া হয়েছে?
এর আগে আমি
কেমন লাগে আমাদের গায়ে হলুদের biriyani?
খুব ভালো।
গায়ে হলুদের দাওয়াত না পেলে কি করেন?
এই PARJOYAR এসে করি।
আচ্ছা, গায়ে হলুদের দাওয়াত যদি কেউ না পেয়ে থাকে তাহলে কিন্তু PARJOYAR শাহী পোলাও করে চলে আসে গায়ে হলুদ খাওয়ার জন্য। তো একটু অপেক্ষা করেন, খাবার কিন্তু এখনই আসবে, এখনই খাবার আসবে এবং খাবার কিন্তু আপনাদের সামনে আমরা ভাঙিয়ে দেখাবো। এবং কতক্ষণ সময় লাগে, 5 থেকে 7 মিনিট সময়ের মধ্যে PARJOYAR শাহী পোলাও ঘরের খাবারগুলো কিন্তু দিয়ে দেওয়া হয় সকলের মাঝে। ওই যে দেখেন আপনাদের সামনে খাবার চলে আসছে, খাবার চলে আসছে, খাবার চলে আসছে। তো আপনাদের জন্য PARJOYAR শাহী পোলাও ঘরের খাবার কিন্তু চলে আসছে এবং খাবারের জন্য সবাই অপেক্ষা করছে। চলুন দেখানো যাক যে কি পরিমাণ কাস্টমারের ক্রাউড থাকে এবং কি পরিমাণ কাস্টমারের ভিড় থাকে এবং কাস্টমার সবাই টাকা দিয়ে নিবে, কিন্তু কি পরিমাণ টাকা দিয়ে নেওয়ার পরেও কাস্টমারের কাছে কতটা ভিড়, ওদিকে দেখাও, আমি আর কি দেখাও ভাই, দেখো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন গায়ে হলুদের biriyani, PARJOYAR শাহী পোলাও ঘরের গায়ে হলুদের biriyani. সকলে কিন্তু খুব জনপ্রিয়ভাবে এই খাবারটাকে পছন্দ করেছে। আর এই খাবারটি ভাইয়া আল্লাহ হাফেজ, এই খাবারটি কিন্তু পাবেন হচ্ছে কেরানীগঞ্জ জিনজিরা PARJOYAR শাহী পোলাও ঘরে। কারণ শাহী খাবার কিন্তু সব জায়গায় পাবেন না, শাহী খাবার কিন্তু পাবেন হচ্ছে PARJOYAR শাহী পোলাও ঘরে। চলুন আপনাদের নিয়ে একটু শুরু করি এবং দেখাচ্ছি ৫০০ টাকার বোল, ৮০০ টাকার বোল এবং হচ্ছে ১১০০ টাকার বোল। মামা ভাঙছো? মামা ভেঙেছো?
হ্যাঁ, ভাঙতেছে এখন।
ভাই একটু দেখি, একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, একটু ভাই একটু সিরিয়াল দেন, একটু ওদিকে ভিতরে চলে যান, ভিতর থেকে দিয়ে দিবে, এখান থেকে দিবে না, ভিতরে চলে যান ভাই, ভিতরে চলে যান। এ হচ্ছে দ্বিতীয় ডেক এবং এই হচ্ছে গায়ে হলুদের biriyani. হ্যাঁ হ্যাঁ ভিতরে চলে যান। এ হচ্ছে গায়ে হলুদের biriyani. এইটা কিন্তু শেষ নয়, এরপরে আরেকটা আসবে। আলহামদুলিল্লাহ, আপনারা বলেন এই পরিমাণ কাস্টমার থাকলে মানে সবাই কিন্তু ভোল নিয়ে খাবে, গায়ে হলুদের biriyani নিয়ে খাবে। আর এই জনপ্রিয় খাবার কিন্তু পাবেন শুধুমাত্র PARJOYAR শাহী পোলাও ঘরে, কেরানীগঞ্জ জিনজিরা বাজার, পুরাতন বেবি স্ট্যান্ড। এবং এটা ছোট বল ৫০০ টাকা, বড় বল হচ্ছে ৮০০ টাকা এবং তার বড় বল যেটা আছে ওটা হচ্ছে ১১০০ টাকা। তো এখানে এই লাইভটাকে শেষ করব। এই হচ্ছে ৫০০ টাকার এক বল। বাবা ৮০০ টাকা একটা দাও, ৮০০ টাকা একটা বড়, একটু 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 ভাই একটু। এই হচ্ছে ৮০০ টাকার বল এবং এরপরে ১১০০ টাকার বল হচ্ছে বড়টা, যদি কেউ নিতে থাকে চান তাহলে ১১০০ টাকা। মামা ১১০০ টাকা একটা দাও, ১১০০ টাকা। তো তিনটা বলে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি ১১০০ টাকা বলে কি পরিমাণ গোস থাকে, কি পরিমাণ রাইস থাকে এবং কতটুকু মানুষ পছন্দ করে। এই হচ্ছে ভাই মানুষের অবস্থা। এখানে কিন্তু সবাই টাকা দিয়ে খাবে ভাই, কেউ কিন্তু ফ্রিতে নিবে না। এবং রিবু মানে কিসের ভিড় এটা? এটা কিসের ভিড়? এটা কিসের ভিড়? আচ্ছা এটা কিসের ভিড়? আচ্ছা এটা কিসের ভিড়? গায়ে হলুদের biriyani. আর এটা হচ্ছে PARJOYAR শাহী পোলাও ঘরের খাবারের।
এটা আপনি যে মাগনা biriyani খিলাইতাছেন না, এটা যে আপনি মাগনা biriyani খাওয়াইতাছেন, হ্যাঁ ওইটার ভিড়।
আমি মাগনা খাওয়াচ্ছি। আচ্ছা এখানে ভাই আপনারা কি টাকা দিয়ে নিতে আসছেন না মাগনা নিতে আসছেন সবাই?
মাগনা না পেলে এত ভিড় হইব কেন? না না, মাগনা না খাইলে এত ভিড় হইব কেন?
এটা পারজোয়ারের খাবার, বুঝতে হবে তো, এটা PARJOYAR শাহী পোলাও ঘরের খাবার।
হ্যাঁ, তা আমি যে আপনার টাকা অনেক আগে টাকা দিলাম, আমার খাওয়ানটাকো আমার খাবার দিচ্ছেন।
আপনার খাবার দিচ্ছি, আমি তো শেষ করে দিচ্ছি না, আপনার খাবার পাবেন, আপনার নিজস্ব লোক। আচ্ছা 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 আচ্ছা, এ হচ্ছে PARJOYAR শাহী পোলাও ঘর ভাই। এই এই যে সকলের ভিড় এবং হচ্ছে এই হচ্ছে PARJOYAR শাহী পোলাও ঘরের খাবারের মানে চাহিদা। এবং ওইখানে কিন্তু প্যাকেট করা হচ্ছে। আমাদের রুবেল ভাই কিন্তু মানে স্লিপ রাখতে রাখতে পাগল হয়ে যাচ্ছে। এবং আচ্ছা আমি এখানে শেষ করব। নাদিম আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এবং হচ্ছে আপনারা যারা কিনা PARJOYAR শাহী পোলাও ঘরের নিত্য নতুন খাবারগুলো পেতে চান তারা কিন্তু PARJOYAR শাহী পোলাও ঘরের পেজ এবং ইউটিউব চ্যানেলকে কোনোটাকেই ফলো দিয়ে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং PARJOYAR শাহী পোলাও ঘরের খাবারগুলো কতটা জনপ্রিয় আপনারা দেখলেই বুঝতে পারছেন। শেষ করছি এখানেই PARJOYAR শাহী পোলাও ঘর থেকে মোহাম্মদ মাহাদি হাসান, Keraniganj, জিনজিরা, Dhaka. আসসালামু আলাইকুম।